Everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকেরও বেশ কয়েকটা Tips তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি প্রত্যেকটা Tips কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম Tips. প্রথম যে টিপসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি এই ইলেকট্রিক কেটলি নিয়ে। ইলেকট্রিক কেটলি আমাদের শীতকালে খুব কাজে লাগে, ব্যবহার আমরা করে থাকি। কিন্তু শীত যেহেতু চলে গেছে, এই কেটলিটা আর আমাদের কোনো কাজেই লাগবে না। আমরা যদি এমনি খোলা রেখে দিই তাহলে এর মধ্যে ধুলো ময়লা পড়বে, তো সেক্ষেত্রে দেখতে কিন্তু অনেকটা খারাপ লাগবে। তো সেক্ষেত্রে তোমরা এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো। এই যে বাচ্চাদের টুপিগুলো হয় না, টুপিগুলো অনেক সময় খারাপ হয়ে যায়, তো একটু পুরনো হয়ে গেলে হয়তো আমরা সেগুলো আর পরি না, অযথা ফেলে দিই। ফেলে না দিয়ে এভাবে করে ছোটো ছোটো কাজে তোমরা ব্যবহার করতে পারো। তো টুপিটা দিয়ে দেখো কত সুন্দরভাবে ইলেকট্রিক কেটলিটা পুরোটাই কভার হয়ে গেল। দেখতেও যেরকম ভালো লাগছে, আর জিনিসটা অনেকদিন পর্যন্ত ভালোও থাকবে, কোনোভাবে ধুলো ময়লা এর মধ্যে পড়বে না। তো আশা করছি ছোট্ট টিপসটা তোমাদের কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক পরবর্তী Tips. পরে যে টিপসটা শেয়ার করব রুটি নিয়ে। তো দেখো বন্ধুরা, রুটি অনেক সময় বাড়িতে এক্সট্রা এনে আমরা রেখে দিই, রেখে দিলে কি হয়, ফ্রিজের মধ্যে এইভাবে শক্ত হয়ে যায়। আর যখন রুটিটা শক্ত হয়ে যায়, এই রুটিটা খেতেও ভালো লাগে না, আর খেতে ইচ্ছেও করে না। তার জন্য ছোট্ট একটা Tips তোমাদের সঙ্গে শেয়ার করব। রুটি শক্ত হয়ে গেলে তোমরা কিভাবে এটাকে একদম যেরকম টাটকা রুটি নরম হয় না, ঠিক সেরকম হয়ে যাবে। তো তার জন্য সবার প্রথমে আমি ছুরি দিয়ে রুটিটাকে দেখো হাফ হাফ করে আমি কেটে নিচ্ছি। এভাবে করে মিডিল থেকে হাফ হাফ করে রুটিটাকে কেটে নেওয়ার পরে আমি আগের থেকে কিছুটা জল দেখো গ্যাস ওভেনের মধ্যে গরম করতে বসেছিলাম। গরম মানে জলটা যখন একদম ফুটে উঠবে, ঠিক বাষ্পগুলো যখন উপরের দিকে উঠতে থাকবে, ঠিক সেই মুহূর্তে দেখো রুটি যে সেকি যে জালিটা হয় না, সেই জালিটা দিয়ে রুটিটাকে দিয়ে দেবে। দিয়ে উল্টে পাল্টে রুটিটাকে এপাশ ওপাশ এইভাবে করে জলের মধ্যে একটু ভাপিয়ে নেবে, তাহলে এই রুটিটা কিন্তু একদম নরম হয়ে যাবে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা নরম হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, রুটিটা কিন্তু একদম টাটকা রুটি যেরকম নরম হয় না, ঠিক সেরকম হয়ে গেছে। কিছুক্ষণ আগে দেখো রুটিগুলো কতটা শক্ত ছিল, আর এখন দেখো কতটা নরম হয়ে গেছে। এইভাবে করে তোমরা বাসি রুটি যদি থাকে, সেগুলো যদি শক্ত হয়ে যায়, তোমরা এইভাবে করে খুব সহজে একদম টাটকা রুটির মতো নরম করে নিতে পারো। তো চলো দেখে নেওয়া যাক আজকের পরবর্তী Tips. পরে যে টিপসটা শেয়ার করছি, তো দেখো বন্ধুরা, ফোনে এই যে স্মার্টফোনগুলো, ফোনের যে মানে সিম কার্ডটা ঠিক যেখানে লাগানো থাকে সিম ট্রেটা, অনেক সময় কি হয় আমাদের কাছে সেই চাবিটা থাকে না। তো চাবি না থাকলে তোমরা কিভাবে সিমটাকে বের করবে তার একটা ছোট্ট Tips দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো বন্ধুরা, আমরা যে ইয়াররিংগুলো পরি, তো ইয়াররিংগুলো বিভিন্ন ধরনের হয়। বিশেষ করে এই ধরনের যে ইয়াররিংগুলো অনেক সময় আমরা কানে পরে থাকি, তো সেটা সোনারও হতে পারে। তো সোনার হলেও কিন্তু কোনো অসুবিধা নেই। তো এর যে পেছনের অংশটা আছে, পেছনের অংশটা দিয়েই সেই গ্যাপটাতে খোঁচা মারলেই কিন্তু সহজেই সিমটা মানে সিম ট্রেটা বাইরে বেরিয়ে চলে আসবে, আর সিম কার্ড বের করতে আর আমাদের কোনো অসুবিধা হবে না। অনেক সময় রাস্তাঘাটে হঠাৎ করে সিম কার্ডটা হয়তো সিম কার্ডটা চেঞ্জ করতে হয় বা বের করতে হয়, তো সেক্ষেত্রে অনেক সময় চাবি আমাদের কাছে থাকে না, তো চাবি কাছে না থাকলে তোমরা এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো। তো চলো দেখে নেওয়া যাক আজকের পরবর্তী Tips. পরের যে টিপসটা শেয়ার করছি খুবই গুরুত্বপূর্ণ একটা Tips. তো দেখো বন্ধুরা, আচারের বয়ামগুলো যখন আচার শেষ হয়ে যায়, এই বয়ামটাকে পরিষ্কার করতে গেলে অনেকটা কষ্ট করতে হয়, কারণ দেখো অনেকটা তেল মশলা এর গায়ে তো আটকেই থাকে। আর যখনই আমরা কোনো মানে কাপড়ের টুকরো কিংবা কসবাইট যেটা দিয়ে আমরা পরিষ্কার করি না কেন, তার মধ্যে দেখবে এই তেল চিটচিটে ব্যাপার কিছুটা থেকে যায়, সেটাকে আবার পরিষ্কার করতে হয়, অনেক ঝামেলা হয়ে যায়। তো সেক্ষেত্রে তোমরা এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো। তো সবার প্রথমে আমি কিছুটা আটা নিয়েছি, আর আটাটাকে দেখো বয়ামের ভেতরে দিয়ে এপাশ ওপাশ একটু ঘুরিয়ে নিলাম জারটাকে। আর চাইলে আবার মানে যতটা আটা প্রয়োজন, ঠিক আমার আরেকটু লাগলো তো আবার একটু আটা দিলাম আমি। তো দেওয়ার পরে দেখো এভাবে করে আটাটাকে সমস্ত জায়গায় ছড়িয়ে দেওয়ার পরে একটা ব্রাশ দিয়ে একটু ঘষে দিচ্ছি, যাতে এই যে তেল মশলা যেটুকু বয়ামের মধ্যে লেগে আছে সেটা আটার মধ্যে লেগে যাবে, মানে আটার মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে, আর বয়াম থেকে মানে খুব সহজেই কিন্তু তেলটা উঠে চলে আসবে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, যেটুকু তেল মশলা এই জারের ভেতরে ছিল সবটাই কিন্তু আটার মধ্যে অ্যাবজর্ব হয়ে গেছে, আর এই জারের মধ্যে কোনোভাবে তেল মশলা একটু আটকে নেই। এবার এই জারটাকে আমাদের পরিষ্কার করতে মানে ধুতে আর কিন্তু কোনো অসুবিধা হবে না। যেটুকু তেল মশলা যা ছিল এই আটার মধ্যেই কিন্তু অ্যাবজর্ব হয়ে গেছে, আর জারটা একদম পরিষ্কার হয়ে গেছে, শুধু একটু ধুয়ে নিলেই হয়ে যাবে। তো এবার দেখো জারটাকে আমি একটু কসবাইটের মধ্যে সাবান নিয়েছি, নিয়ে সেটাকে দিয়ে একবার ঘষে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি, তাহলে ভেতর বাইরে দুটো একদম ক্লিন হয়ে গেল, পরিষ্কার হয়ে গেল। সেই সঙ্গে দেখো এই যে মানে কসবাইটের গায়ে কিন্তু কোনোভাবে একটু তেল যে প্যাচ প্যাচে ব্যাপারটা সেটা একটু লেগে থাকবে না, কসবাইটটা কিন্তু একদম পরিষ্কার। তো চলো দেখে নেওয়া যাক আজকের পরবর্তী Tips. পরের যে টিপসটা শেয়ার করছি, রোজই আমরা সবজি কাটি, সেই সঙ্গে আমাদের যখন সোয়াবিন আমরা রান্না করি তো সোয়াবিনটাকে জলের মধ্যে এইভাবে আমরা ভিজিয়ে রেখে দিই। তো সোয়াবিনটা ভেজানোর পরে এই যে ছেঁকে তুলে নিই, তারপরে এই যে এক্সট্রা জলটা সেই জলটাকে ফেলে দিই, বা সবজি কাটা ধোয়া জল সেগুলো আমরা ফেলে দিই। ফেলে না দিয়ে তোমরা এই সমস্ত কাজে ব্যবহার করতে পারো। তো এর মধ্যে কিছুটা আমি সবজি ধোয়া জলও রেখেছিলাম, সেটাকে এর মধ্যে অ্যাড করে দিলাম। তো এই যে জলগুলো অযথা না ফেলে দিয়ে তোমরা ছোট ছোট কাজে লাগাতে পারো। বাড়িতে আমরা অনেক সময় মানে ভেতরে যে ইনডোর প্ল্যান্টগুলো রেখে থাকি বা বাইরে থাকলেও বাইরের গাছেও তোমরা ব্যবহার করতে পারো। আমি তো ইনডোর প্ল্যান্ট যেগুলো আছে সেগুলোর মধ্যে এই সমস্ত জলই ব্যবহার করে থাকি। তার ফলে কি হয়, এক্সট্রা করে আর আমাদেরকে সার দিতে হয় না, কোনো রকম সার আমি ব্যবহার করি না, যেহেতু এগুলো ঘরের ভেতরেই থাকে সেই কারণে কোনো রকম সার এগুলোতে ইউজ করি না। এই সবজির খোসা ভেজানো জল বা সবজি ধোয়া জল এগুলোই আমি ব্যবহার করে থাকি। আর গাছগুলো দেখো কতটা সুন্দরভাবে গ্রো করছে। তো এইভাবে করে এই জলগুলোকে অযথা প্রত্যেক দিন না ফেলে দিয়ে তোমরা এইভাবে করে ছোটো ছোটো কাজে তোমরা ব্যবহার করতে পারো। তো চলো দেখে নেওয়া যাক আজকের পরবর্তী Tips.
পরের যে টিপসটা শেয়ার করছি, তো দেখো বন্ধুরা, আটা যখন আমরা চালি, তো চালানোর সময় কি হয়, হাত দিয়ে এইভাবে করে মাঝে মধ্যে আটাটাকে নেড়ে চেড়ে দিতে হয়। তো অনেক সময় কী হয়, হাতে কাটা ছেঁড়া থাকলে সেই কাটা ছেঁড়ার মধ্যে আটাটা লেগে যায়, জ্বালা যন্ত্রণা হতে থাকে। তো সেক্ষেত্রে তার জন্য কীভাবে তোমরা আটাটাকে চালবে, কোনোভাবে হাত লাগাতে হবে না, হাত দিয়ে নাড়তে হবে না। তোমরা এইভাবে করে দুটো চুড়ি নেবে, একদম পরিষ্কার চুড়ি নেবে, কোনোভাবে মানে কোনো নোংরা যেন না থাকে। পরিষ্কার চুড়িটাকে নিয়ে তোমরা এভাবে করে চুড়ি দুটোকে আটার মধ্যে রেখে দেবে। রেখে দিয়ে এইভাবে করে যদি এবার চালটাকে নাড়তে থাকি তাহলে চুড়িগুলো ভেতরে এপাশ ওপাশ হতে থাকবে, নড়তে থাকবে। তার ফলে কী হবে, আটাটা খুব সুন্দরভাবে চালানো হয়ে যাবে। আর হাত দিয়ে আমাদেরকে মাঝে মধ্যে আর নেড়ে দিতে হবে না, হাত লাগানো ছাড়াই তোমরা আটাটাকে এইভাবে করে খুব সুন্দরভাবে চালিয়ে নিতে পারবে। তো দেখো বন্ধুরা, আটাটা কিন্তু আমার চালানো কমপ্লিট হয়ে গেছে। এবার চুড়ি দুটোকে তুলে নাও, কত সুন্দরভাবে দেখো আটাগুলো চালানো হয়ে গেল। আবার কি হয়, হাতে যদি ব্যথা থাকে, কোনো রকম যদি কাটা থাকে, ছেঁড়া থাকে, তাহলে আটা মাখতে গেলেও কিন্তু আমাদের সমস্যার মধ্যে পড়তে হয়। আর বাড়িতে যদি কোনো রকম কেউ হেল্প করার না থাকে, তো সেক্ষেত্রে তোমরা এই আটাটাকে কিভাবে মাখবে তার একটা ছোট্ট Tips তোমাদের সঙ্গে শেয়ার করছি। হাত আমাদের লাগাতে হবে না। তো আটার পরিমাণটা নিয়ে নিয়েছি, যতটা লবণ লাগবে সেই পরিমাণ লবণ দিয়েও আটার মধ্যে খুব ভালোভাবে একটা চামচের সাহায্যে পুরো আটাটার মধ্যে এপাশ এপাশ নেড়ে চেড়ে লবণটা মাখিয়ে নিলাম। এরপরে দেখো একটা বড় দেখে মিক্সি জার নেবে। মিক্সি জারের মধ্যে আমি এই যে লবণ মেশানো আটাটাকে পুরোটা দিয়ে দেব। পুরোটা আটাটাকে আমি দিয়ে দিলাম। তোমরা তোমাদের পরিমাণ মতো আটা যতটা প্রয়োজন ঠিক ততটা নেবে। তারপরে খুব বেশি জল দেবে না, অল্প অল্প করেই জল দেবে, নয়তো একদম পাতলা হয়ে যাবে। তো অল্প অল্প করে মাঝে মধ্যে খুলে খুলে দেখবে আর অল্প অল্প করে জল দেবে। তো আমি মোটামুটি একটা আন্দাজ করে জল দিয়েছি। তো এরপর দেখো মিক্সি জারটাকে তো ঘুরিয়ে নিয়েছি বেশ কয়েকবার। তো আবারও একটু জলের প্রয়োজন হয়েছিল, তো আবার একটু জলও আমি অ্যাড করলাম। তো দেখো বন্ধুরা, তারপরে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আটাটা কত সুন্দরভাবে হাত লাগানো ছাড়াই দেখো একদম সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। তোমরা এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো। অনেকে আবার বলে থাকে যে আটা তো মাখানো হলো ঠিকই, কিন্তু এই জারটা পরিষ্কার করতে অনেক কষ্ট। কোনো কষ্ট হবে না, তো জল দিয়ে একটু সময় ভিজিয়ে রেখে দেবে, তারপরে একটু পরিষ্কার করে নিলে খুব সুন্দরভাবে কিন্তু জারটা পরিষ্কার হয়ে যাবে। কোনো রকম ঝামেলায় পড়তে হবে না এটা পরিষ্কার করার জন্য। তো দেখো খুব সুন্দরভাবে আটাটা মাখানো হয়ে গেছে। হাতে যদি কোনো রকম কাটা, ব্যথা, ছেঁড়া এগুলো থাকে, তোমরা এই পদ্ধতিতে আটাটাকে মেখে নিতে পারো। কোনো রকম কোনো সাহায্য করার যদি কেউ না থাকে, বাড়িতে একা যদি থাকো, তো সেক্ষেত্রে তোমরা আটাটাকে এইভাবে করে মাখতে পারো। আশা করছি এই টিপসটাও তোমাদের অনেক কাজে লাগবে। ছোটো ছোটো টিপসগুলো জানা থাকলে কাজগুলো করতে আমাদের অনেকটাই সহজ হয়ে যায়। তো দেখো আটাটা কত সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এবার একটু একটু করে হাত দিয়ে আটা থেকে লেচি কেটে রুটি বানিয়ে নিলেই খুব সুন্দরভাবে কিন্তু রুটি আমাদের একদম রেডি হয়ে যাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।